দৈনিক রাশিফল 8ই সেপ্টেম্বর 2025 সোমবার। আজকে চন্দ্রমা পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে রাত্রি 8টা 3 মিনিট পর্যন্ত, তারপরে চলে আসবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, তবে দুপুর 2টা 20 মিনিট পর্যন্ত থাকবে কুম্ভ রাশিতে, তারপরে চলে যাবে হচ্ছে মীন রাশিতে। তো কুম্ভ রাশিতে দেবগুরু বলছি, চন্দ্রমার সাথে রাহুর জুতি রয়েছে এবং সেই জুতিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে, আর মীন রাশিতে চলে যাবে। তো এই ক্ষেত্রে চন্দ্রমা তখন ওই পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি সাধারণ রাশিতে থাকবে। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু, শুক্র অবস্থান করছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে, সিংহ রাশিতে বুধ, সূর্য, কেতু তিনটি গ্রহ একসাথে অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা শুক্রদেবের নক্ষত্র। মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, শনি অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে মীন রাশিতে। আর চন্দ্রমা বেলা 2টা 20 মিনিট পর্যন্ত কুম্ভ রাশিতে, তারপরে চলে আসবে হচ্ছে মীন রাশিতে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো তুলা রাশি, তারপরে হচ্ছে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই কয়েকটি রাশিকে নিয়ে বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কেমন কাটবে আজকের দিনটিতে, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমরা কোনোভাবেই কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো সবার প্রথম বলবো হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা থাকছে পঞ্চম ঘরে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে লাভের ঘরের লাভের ঘরে বলছি, কর্মের ঘরের অধিপতি। আর কর্মের ঘরেই কিন্তু তুলা রাশির অধিপতি শুক্রদেব অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে লাভের ঘরে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি তুলা রাশির ক্ষেত্রে বলি, শনি মঙ্গলের সমসপ্তম যোগ, অবশ্যই সমস্যা থাকবে। শারীরিক ব্যায়াম ট্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। তার সাথে মানসিক অশান্তি থাকবে কিন্তু, অতএব এদিক থেকে সাবধান। একটুতেই উত্তেজিত হয়ে যাওয়া, একটুতেই নেগেটিভ চিন্তা, এগুলো দুশ্চিন্তা, এগুলো কিন্তু করা যাবে না। মনকে খারাপ করা যাবে না, মনকে সবসময় ফুর্তি নিয়ে থাকতে হবে, কোনো রকম নেগেটিভ চিন্তা নয়। এবং তার সাথে বলবো, যারা চুলের সমস্যা, চোখের সমস্যা এগুলোতে ভুগছেন, দাঁতের সমস্যা, এগুলো কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট করলে নিরাময় হয়ে যাবে। তুলা রাশির শিক্ষার ব্যাপারটা, শিক্ষার দিকটা যথেষ্ট উন্নতির যোগ থাকছে উচ্চশিক্ষার দিক থেকে। প্রাথমিক শিক্ষার দিক থেকে অতটা থাকছে না, কিন্তু উচ্চশিক্ষার দিক থেকে একটা ভালো সংকেত থাকছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো নয় এবং দাম্পত্য জীবনটাও কিন্তু অতটা ভালো নয় এই তুলা রাশির। এদিক থেকে সাবধান। নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হবে, তবে অশান্তি গণ্ডগোল হলেও সমস্যার সমাধান হবে। সমস্যার ফেস অবশ্যই করতে হবে। থাকা, খাওয়া দাওয়া এগুলো সবই থাকবে, আনন্দ ফুর্তি সবই থাকবে, কিন্তু মানসিক অশান্তি থাকবে। তুলা রাশির যদি কর্মভাগ্য নিয়ে বলি, কর্মক্ষেত্রে দুশ্চিন্তা থাকবে, কিন্তু দুশ্চিন্তা মুক্ত হবে গুরুর আশীর্বাদে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছে, দুশ্চিন্তা মুক্ত হবে। কিন্তু দুপুরের পর থেকে আবার শত্রুরা ডিস্টার্ব করবে খুব। শত্রুরা পিছনে পিছনে অনেক কথা বলবে, ওগুলো নেগেটিভ চিন্তা মন থেকে দূর করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। লাভের ঘরে একসাথে এতগুলো গ্রহের অবস্থান পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, অতএব লাভ কিন্তু আসবেই। কর্মক্ষেত্রে পরিশ্রম হবে এটা ঠিক, মানসিক অশান্তি হবে এটা ঠিক, কিন্তু কর্মের জায়গা থেকে আর্থিক আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আয় উন্নতির যোগ থাকছে। শুধু মাথা ঠান্ডা করে কোনো রকম নেগেটিভ চিন্তা না করে এগিয়ে যেতে হবে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন এবং অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে, তারপরে তো 2টা 20 মিনিটে দুপুরে চলে আসবে একদম পঞ্চম ঘরে। রাহুর সাথে জুতি, সেই জুতিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। আবার চন্দ্রমা যখন চলে আসবে পঞ্চম ঘরে, তখন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে তো থাকছে রাত্রি 8টা 3 মিনিট পর্যন্ত গুরুর নক্ষত্রে এবং গুরুর রাশিতেই অবস্থান করছে, সাথে শনি রয়েছে। তো যাই হোক, এই বৃশ্চিক রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, জ্বর, সর্দি, কাশি এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। শরীর চর্চার তো অবশ্যই প্রয়োজন থাকছে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, যারা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তাদের রোগ নিরাময় খুবই সত্বর হবে। এই যারা বিশেষ করে চুলের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, অস্থিজনিত সমস্যা এগুলোর মধ্যে পড়ে রয়েছেন। তারপরে আজকের দিনে অবশ্যই পিতা ও মাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং কথাবার্তার দিক থেকেও কিন্তু সাবধান, না তো সম্পর্কের মধ্যে একটা চির ধরতে পারে।
তো যাই হোক, এদিকে বিশেষভাবে খেয়াল রাখবে এই বৃশ্চিক রাশি। শিক্ষার দিকে যতদিন শনি থাকবে এই পঞ্চম ঘরে, ততদিন কিন্তু ওই পরিশ্রম করতে হবে। বিনা পরিশ্রমে কিন্তু ফল পাওয়া যায় না। হ্যাঁ, যদি পরিশ্রম করে, যদি একাগ্রতা নিয়ে আসে, তাহলে যথেষ্ট সাপোর্ট পাবে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, গভীর জ্ঞান অর্জন করতে পারবে শিক্ষার্থীরা। এটা কিন্তু বুঝতে হবে বৃশ্চিক রাশিকে। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না। প্রেম ভালোবাসার জায়গা একটা বিপরীত জিনিস কাজ করবে, ইগো, অহংকার, অমুক দিন অমুক কথা বলেছিলাম, এরকম জিনিসটা হয়ে যাবে। এদিক থেকে সাবধান, কারণ শনিও নিজের নক্ষত্রে বকরি অবস্থায় রয়েছে, আবার চন্দ্রমাও চলে আসবে দুপুরের পর থেকে। তো এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য জীবনে বিবাহ মানে জীবন পার্টনার, লাইফ পার্টনারের কর্মে উন্নতির যোগ রয়েছে। ভাগ্যর যথেষ্ট সঙ্গ পাবে, থাকা খাওয়া দাওয়া এগুলো কিন্তু যথেষ্ট হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মভাগ্য নিয়ে যদি বলি, যথেষ্ট ভালো। কর্মভাগ্যের জায়গাটা দুর্দান্ত দুর্দান্ত অবস্থান হতে যাচ্ছে। কর্মে বিশেষ সফলতা পাবে। কর্মে না হওয়া কাজ ভাগ্যের জোরে এগিয়ে যাবে। দুশ্চিন্তা মুক্ত হবে। যে কাজগুলো বহুদিন ধরে চেষ্টা করছিল সেই কাজগুলো হতে থাকবে। খুব ভালো অবস্থান। হ্যাঁ, তবে কি কোনো সময় আবার নেগেটিভ চিন্তাও চলে আসবে, তত নেগেটিভ চিন্তা করে লাভ নাই, সামনের দিকে এগিয়ে যেতে হবে বৃশ্চিক রাশিকে। যথেষ্ট ভালো সময়, কোনো রকম নেগেটিভ ভুলভাল চিন্তা মনের মধ্যে নিয়ে আসা যাবে না, যে আমি পারবো না করতে, আমার দ্বারা হবে না, এগুলো চিন্তা হচ্ছে মাইনাস। অতএব এগুলো কোনোভাবেই মনের মধ্যে নিয়ে আসা যাবে না। কর্মের ঘরে এতগুলো গ্রহের অবস্থান এবং একই নক্ষত্র অবস্থান, যে নক্ষত্র সেটা তো বিজয়ের প্রতীক, তো জয়ী তো অবশ্যই হবে কর্মক্ষেত্রে। খুব ভালো সময় কর্মের দিক থেকে। যারা কর্মের সন্ধান করছেন তাদের যথেষ্ট ভালো, যারা সরকারি বেসরকারি কাজ করছেন তাদের জন্য ভালো, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে সময়কালে। আজকের দিনে শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে আবির কালার এবং তার সাথে আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবেন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, রাহুর সাথে জুতি তৈরি করে নিচ্ছে, সেই জুতিতে গুরুর দৃষ্টি থাকছে, ধনুরাশির অধিপতি। আবার 2টা 20 মিনিটের পর চলে আসবে চতুর্থ ঘরে, শনির সাথে জুতি তৈরি করে নেবে, তখনও চন্দ্রমা পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, রাত্রি 8টা 3 মিনিট পর্যন্ত থাকবে, শনির সাথে জুতি তৈরি করছে চতুর্থ ঘরে, এটাও ঠিক। কিন্তু রাশি তো মীন রাশি, গুরুর রাশিতেই থাকছে, গুরুও কেন্দ্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি।
তো যাই হোক, যদি ধনুরাশির শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রত্যেক দিনই একই কথা বলছি, শরীরচর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে। আর মানসিক অশান্তি কিন্তু থাকবে আজকে ধনুরাশির, কোনো রকম নেগেটিভ চিন্তা মনের মধ্যে কিন্তু নিয়ে আসা যাবে না। এটা কিন্তু সবার প্রথমেই বললাম যে মানসিক অশান্তি থাকবে, নেগেটিভ চিন্তা কোনোভাবে মনের মধ্যে নিয়ে আসা যাবে না। সবসময় পজিটিভ, যে হ্যাঁ আমি পারবো করতে, আমাকে যেতে হবে, আমার দ্বারাই সম্ভব, এই জিনিস নিয়ে আসতে হবে মনের মধ্যে। যেখানে দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকে দেখছে, মূল ত্রিকোণ রাশিকে দেখছে, নিজের নক্ষত্রে বসে দেখছে, কেন্দ্রে স্থাপন করছে, কেন্দ্রে অবস্থান, আর কি চাই, যথেষ্ট ভালো। ভাগ্যের ঘরে তিনটি গ্রহের অবস্থান। তো যাই হোক, যদি মেষা এই ধনুরাশির তো শরীর স্বাস্থ্য এরকম থাকবে, হ্যাঁ, তবে কি যে আজকের দিনে কিন্তু পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকে আবার যথেষ্ট খেয়ালও রাখতে হবে, তো এদিকেও যথেষ্ট একটু টেনশন থাকছে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। যদি পরিশ্রম করে তো ভালো রেজাল্ট করতে পারবে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, কনস্ট্রাকশনের বড় বড় বিল্ডিং টিল্ডিং এগুলো নির্মাণের কাজে যারা রয়েছেন, এগুলো নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা মানসিক অশান্তি থাকবে, একটা দুশ্চিন্তা টুশ্চিন্তা এগুলো কাজ করবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনের জায়গাটা ভালো থাকবে এবং দাম্পত্য জীবনে জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে আবার বিশেষ উন্নতির যোগ থাকবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি তো ভাগ্যের ঘরে তিনটি গ্রহ একসাথে অবস্থান করছে, একই নক্ষত্রে অবস্থান করছে। এর একটা ভিডিও আমি দিয়েছি আমাদের ওই পুরনো চ্যানেলে, যেটা হচ্ছে ASTRO SM Bangla চ্যানেলে, যদি সময় পান অবশ্যই দেখবেন। ধনুরাশি খুবই ভালো অবস্থান, এই ভাগ্যের ঘরটা, কর্মের জায়গাটাতে যথেষ্ট ভালো অবস্থান, তো অবশ্যই কিন্তু খুব ভালো অবস্থান কর্মের দিকে। যারা কর্মের সন্ধান করছেন কর্মসন্ধান হবে, প্রাপ্তি হবে, কর্মের যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে। এবং তার সাথে যারা ব্যবসা বাণিজ্য করছে আমদানিতে বিশেষ বৃদ্ধি পাবে। কর্মের জায়গাটা যথেষ্ট ভালো। তবে কর্মক্ষেত্রে নিজের মনের গোপন কথা আবার কারোর সাথে শেয়ারও করা যাবে না, এদিক থেকে সাবধান। কেতু সূর্যের জুতি রয়েছে, মঙ্গল ওখানটাতে অবস্থান করছে, আর শনি আর চন্দ্রের বিষ যোগ তৈরি হচ্ছে এখানটাতে। তো যাই হোক, মনকে বিশেষভাবে একটা প্রভাব করবে। এই ধনুরাশির শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে আবির কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন। অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, অভিষেক করবেন ভোলে বাবার বিশেষভাবে, ভালো রেজাল্ট পাবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাহুর সাথে অবস্থান করছে এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। তারপরে তো চন্দ্রমা চলে আসবে, শনির সাথে জুতি করে নেবে 2টা 20-তে।
তো নক্ষত্র কিন্তু একই থাকছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র গুরুর নক্ষত্র এবং গুরুর রাশিতেই অবস্থান করছে শনির সাথে। তো শনি তো বক্রী অবস্থায় রয়েছে, চন্দ্রমা তো মনের কারক, সপ্তমপতি আবার চন্দ্রমা। তো মকর রাশির ক্ষেত্রে যদি বলি এই শরীর স্বাস্থ্য, তো প্রত্যেক দিনই একই কথা বলছি, শরীর চর্চার কিন্তু অবশ্যই যোগ করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে। অ্যালার্জি জাতীয় সমস্যা বা দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো দূর হবে যদি ট্রিটমেন্ট করে। তবে মানসিক অশান্তি থাকবে, নেগেটিভ চিন্তা কিন্তু আজকে মনের মধ্যে কোনোভাবেই নিয়ে আসা যাবে না। এদিক থেকে কিন্তু সাবধান এই মকর রাশি, যে মানে নেগেটিভ চিন্তা যে আমি পারবো না করতে, আমার দ্বারা হবে না, এগুলো কিন্তু মনের মধ্যে নিয়ে আসা যাবে না। তোমার দ্বারাই হবে, তুমিই পারবা, তোমাকে এগিয়ে যেতে হবে সাহস করে। তুমি চলো, তোমার সাথে ঈশ্বর রয়েছে, গ্রহের সাপোর্ট রয়েছে। অষ্টম ঘরে এত সুন্দর তিনটা গ্রহের জুতি একই নক্ষত্রে, তো তোমার দ্বারা তো হবেই। যত রকম সংঘর্ষ আসুক, এখন জয়ের পতাকা তোমার। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে এটা বললাম। আর শিক্ষা নিয়ে যদি বলি, শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষার দিকটাও যথেষ্ট ভালো। আর প্রেম ভালোবাসার জায়গায়, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। তবে প্রেম ভালোবাসার জায়গা যারা প্রণয় গঠিত সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু সম্পর্কে আবার বিবাহ পর্যন্ত গড়াতে পারে। কিন্তু মুশকিল হচ্ছে কি, ওই যে নেগেটিভ জিনিস মনের মধ্যে চিন্তা করবে, এই তো বোধহয় কেউ বিয়ে ভাঙিয়ে দিবে, এগুলো চিন্তা আসবে এবং এগুলো হওয়ার ওরকম কোনো সম্ভাবনা নাই যদি প্রণয় ঘটিত সম্পর্ক বিয়ের দিকে এগোয়। আচ্ছা, দাম্পত্য জীবনে শুধু মকর রাশিকে একটাই কথা বলবো, জীবনসাথীর শুধু সুনাম করতে হবে, পারুক না পারুক। হ্যাঁ, খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো খেতে হয়েছে, এইরকম শুধু সুনাম করতে হবে, তাহলে মানে দাম্পত্য জীবনে সুখ বর্ষণ হবে এক কথায় বলতে গেলে। শুধু ভালো জিনিস ভালো ভালোই করতে হবে, তাহলে যথেষ্ট ভালো সঙ্গতি থাকবে মকর রাশি। কর্মভাগ্য নিয়ে যদি বলি তাহলে বলবো যে নেগেটিভ চিন্তা অবশ্যই মন থেকে দূরে ফেলে দিতে হবে। কোনো রকম নেগেটিভ চিন্তা নয়, সংঘর্ষ থাকলেও সংঘর্ষের মধ্যে বিজয় হাসিল হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ব্যবসা ক্ষেত্রে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ চিন্তা এমন নিয়ে আসবে যে এই বুঝি গেল রে, হলো কাজ আমার, এরকম মনে হবে, কিন্তু আদতে সেখানটাতেও জয়ী লাভ হবে এই মকর রাশি। অর্থাৎ কর্মের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে 3 এবং শুভ রং হচ্ছে কিন্তু আবির। আজকের দিনে কর্মক্ষেত্রে নিবেশের ব্যাপার যদি উঠে আসে তাহলে এড়িয়ে চলাই ভালো, আলোচনা করা যেতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তো রাশির উপর অবস্থান করছে 2টা 20 মিনিট পর্যন্ত, তারপরে তো রাশি পরিবর্তন করবে। নক্ষত্র থাকছে পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তো গুরুর দৃষ্টি থাকছে রাহু চন্দ্রের উপরে, তারপরে তো গুরুর রাশিতেই যে আবার অবস্থান করবে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রত্যেক দিনই একই কথা বলি যে শরীর চর্চা অবশ্যই করতে হবে, এটা তো অবশ্যই করবেন, প্রাণায়াম, যোগব্যায়াম। এবং যারা স্কিন জাতীয় প্রবলেম, অ্যালার্জি জাতীয় সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, চুলের সমস্যা, এগুলো সমস্যা থাকবে, এগুলোতে যদি ট্রিটমেন্ট করে তাহলে দ্রুত রোগ নিরাময় হবে, এটা একটা ভালো। তবে মানসিক অশান্তি কিন্তু ভোগাবে এই কুম্ভ রাশিকে। আজকের দিনে কোনো রকম নেগেটিভ চিন্তা মনের মধ্যে নিয়ে আসা যাবে না, এটা কিন্তু একদম পরিষ্কার কথা বললাম কুম্ভ রাশিকে। কোনো রকম টেনশন নয়, কোনো রকম চিন্তা, নেগেটিভ চিন্তা মনের মধ্যে নিয়ে আসা যাবে না, শুধু পজিটিভ, যে হ্যাঁ ভালো ভালো, সব ভালো ভালো শুধু বলতে হবে, তাহলেই সব ভালো হবে। কারণ শনিচন্দ্রের একটা যোগ তৈরি হচ্ছে এখানটাতে। চন্দ্রমা তো ষষ্ঠ ঘরের অধিপতি, রাশির অধিপতির সাথে দ্বিতীয় ঘরে অবস্থান করবে, তো মুখের বাণীর দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর লোকের কথা শুনে কোনো রকম কোনো কাজ, কোনো ডিসিশন নেওয়া যাবে না, এটা কুম্ভ রাশিকে অ্যাডভান্স বললাম। আচ্ছা, শরীর স্বাস্থ্য বা শিক্ষার দিকটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে, এটা আগাগোড়াই থাকবে। দেবগুরু বৃহস্পতি যতদিন এই নক্ষত্র অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে এবং পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক হয়। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু মার খাবে দাম্পত্য জীবনের জায়গাটা। দাম্পত্য জীবনের জায়গাটাতে একটু অশান্তি হলেও হবে, তবে নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলে, বাইরের লোকের কথা শুনে এসে ঘরের মধ্যে অশান্তি করলে, এগুলো দিক থেকে সাবধান এই কুম্ভ রাশি, এটা হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে অবশ্যই পিতার দিকে, পিতা এবং মাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন এবং লাইফ পার্টনার যে কাজই করুক সে কাজে কিন্তু আবার উন্নতির যোগ এই সময়কালে থাকছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে সফলতা থাকবে। মাইনাস দিক কি, যে নেগেটিভ চিন্তা করবে, এদিক থেকে দূরে থাকতে হবে। কোনো রকম নেগেটিভ চিন্তা নয়, সংঘর্ষ হয়েছে তো কী হয়েছে, সাড়ে সাতি চলছে তো কী হয়েছে, নিজে ঠিক থাকবো, মাইন্ডকে সেট করব, যথেষ্ট এগিয়ে যাব এবং যেটা করব সেটা বুঝে সুঝে এবং হিসাব মাফিক করব, তাহলে যথেষ্ট সফল। তো যাই হোক, কুম্ভ রাশির সংঘর্ষ থাকলেও সংঘর্ষের মধ্যে সফলতা পাবে। গুরুর আশীর্বাদ যেখানটাতে রয়েছে সেখানটাতে ভয় কিসের কুম্ভ রাশির? কোনো ভয় নাই, এগিয়ে চলতে হবে, খুবই ভালো সময় হবে। না হয় শনির সাথে চন্দ্রমা অবস্থান করছে, বিষ যোগ তৈরি করবে, বিষাদ করবে, তো নেগেটিভ জিনিস দূরে সরে থাকতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে 5 এবং শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন।
অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, যথেষ্ট ভালো ফল পাবে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে। চন্দ্রমা তো পঞ্চম ঘরের অধিপতি, এবার রাশির উপর অবস্থান করবে। তো পঞ্চমপতি রাশির উপর অবস্থান করছে, অবস্থানটা তো যথেষ্ট ভালো, কিন্তু অবস্থান করবে আবার শনির সাথে। তো শনি তো মীন রাশির ক্ষেত্রে কি লাভের ঘরের অধিপতি, সেরকম তো ব্যয়ের ঘরের অধিপতি। আর চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, তো অর্থ, টাকা পয়সা, পঞ্চম ঘর মা লক্ষ্মীর ঘর। আর শনি হচ্ছে লাভের ঘর, তার সাথে ব্যয়ের ঘর। অতএব হিসাব মেনটেন তো চাই এই মীন রাশির, হিসাব করে চলা লাগবে। সাড়ে সাতি চলছে, এটাও কিন্তু বুঝতে হবে মীন রাশিকে। তো মীন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রত্যেক দিনই একই কথা বলছি, শনি মঙ্গলের সমসপ্তম যোগ, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, এটা থেকে রেহাই পাওয়া যাবে না। শরীরকে ফিট রাখতে হবে। তার সাথে যারা অসুখ বিসুখে ভুগছেন, দাঁতের অসুখ বা চোখের অসুখ, চুল পড়া, অ্যালার্জি, জ্বর, মানে ঠান্ডা গরম আবহাওয়াজনিত যে অসুখ বিসুখ, জ্বর, সর্দি, কাশি, তো এগুলো কিন্তু ট্রিটমেন্টের মধ্যে থাকলে অতি সত্বর নিরাময় হবে। কারণ যে নক্ষত্র অবস্থান করছে সূর্য, বুধ, কেতু, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, তো জয়ের পরবর্তী উল্লাস, কঠিন থেকে কঠিন রোগ সারাই হবে এই নক্ষত্রে। এটা এত সুন্দর নক্ষত্র। তো শারীরিক দিকে এটা, শিক্ষার দিকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষাক্ষেত্রে নিজেদের প্রতিভাগুলো উঠে আসবে, উচ্চশিক্ষা হোক আর প্রাথমিক শিক্ষা হোক। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকবে। মীন রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা দেখার মতন হবে। বন্ধু বান্ধবদের সঙ্গ, বন্ধু বান্ধবদের সাথে একটা সম্পর্ক, এগুলো পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক, এগুলোও থাকবে। তবে মুশকিলটা হবে দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা অশান্তি গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু কেন্দ্রে অবস্থান করছে, হাজারটা দোষকে শমন করবে, তো ফেস করতে হবে মোট কথা এই মীন রাশিকে। এদিক থেকে সাবধান, যে বাইরের লোকের কথাবার্তা শুনলাম, বাড়িতে এসে গণ্ডগোল করলাম, এগুলো করলে তো অশান্তি হবেই। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলাম, জীবনসাথীকে কোনো রকমভাবে সম্মান করলাম না, তাহলে তো অশান্তি গণ্ডগোল হবে। এদিক থেকে সাবধান। মনের মধ্যে কোনো রকম নেগেটিভ জিনিস নিয়ে আসা যাবে না মীন রাশি। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যেও মানসিক অশান্তি অবশ্যই থাকবে। আজকে টাকা পয়সা কোনো রকমভাবে ইনভেস্ট করা যাবে না নতুন কোনো কাজে। কথাবার্তা এগিয়ে রাখা যেতে পারে, কিন্তু ইনভেস্টের জন্য নয়। ব্যবসায়িক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পরিশ্রম অবশ্যই থাকবে, আমদানিও হবে, কিন্তু খরচাও হবে। খরচার দিকেও হিসাব রাখতে হবে এই মীন রাশিকে। খরচা যেরকম লাভের হিসাব হবে, সেরকম ব্যয়েরও হিসাব হবে মীন রাশি। যে কোনো কাজ করতে গেলে বাজেট অবশ্যই করতে হবে এবং নেগেটিভ চিন্তা দূরে ফেলতে হবে। সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রেও একই কথা, পরিশ্রম হবে, কর্মক্ষেত্রে সাকসেসও পাবে, কিন্তু খরচা।
খরচা হবে, খরচা অর্থাৎ বাজেট অবশ্যই করতে হবে। যে যে কর্মে করুক সেই কর্মে বিজয়ী হাসিল অবশ্যই থাকবে, কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে, কিন্তু খরচের হিসাব অবশ্যই করতে হবে। ব্যয়ের দিকটা দেখে নিতে হবে। মীন রাশিকে সাড়ে সাতি চলছে, রাশির উপরই চন্দ্র চলে আসলো, শনির সাথে জুতি, দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে জুতি। তো যাই হোক, কর্মক্ষেত্রে মানসিক অশান্তি থাকলেও একটা ভালো পজিশন পাবে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ উপাসনা, বিশেষ অভিষেক এগুলো করবেন। অন্তত 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের এই ASTRO SM Bangla চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন রাশিফল আমরা আপনাদের সামনে প্রস্তুত করব। আপনারা সাবস্ক্রাইব করা মানে বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে যাওয়া, এটাই হই, এটা সত্যি কথাই বললাম, খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।